আমরা তিন হাজার মিটার ওপরে রয়েছি। এই লাফটা আমাকে ঠিক মতো দিতে হবে। এবার যাত্রা শুরু।
হয়েছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার গতিবেগ এখন ঘন্টায় দুশো কিলোমিটার। আমি দ্বীপের কাছাকাছি একটা নিরাপদ জায়গা খুঁজছি নামার জন্যে। আমি এই দ্বীপে নামতে পারবো না, শুধু গাছ আর পাহাড়। সমুদ্র তট খুব সরু আর প্রবল প্রাচীর আমাকে কেটে ফালা ফালা করবে, তাই আমি গভীর জলে নামছি। আমাকে ঠিক মতো নামতে হবে। নিচে খালি সমুদ্র বলে দূরত্ব বুঝতে অসুবিধে হচ্ছে। নামার জন্য তৈরি। পুরোটাই ভেসে যেতে হবে।